হ্যালো বল। হ্যালো। হুম, শুনতাছি। হুম। খানকির বলা একবার বইরে দেবো তোরে, মাদার চোদ, একদম বইরে দেবো খানকি মাগির বলা। তুই আমার বিদেশ পাঠানোর কথা তুই অলরেডি আমার দুই বছর ঘুরাইছিস, দুইটা বছর ঘুরাইছিস। তুই আমার বিদেশ পাঠাইতে পারতেছিস না। আমার কথা শোনা আগে, আমি যেটা বলি আগে সেটা শোনা, আমি যেটা বলতেছি তোর কথা পরে, আগে আমার কথা শোন। তুই আমার দুই বছর ঘুরাইছিস খানকির পুত, মাওয়ার পোলা মাদার চোদ। একবার সাওয়াতে বইরে দিম দালালগিরি, ঠিক আছে? একবার জেন দেয়ছিস একবার ইন্দা হান দিয়ে দিমু দালালগিরি। তুই আমারে রাশিয়া পাঠানোর কথা, ঠিক আছে? তুই আমাকে রাশিয়া পাঠানোর কথা কইয়া তুই দুইটা বছর ঘুরাইছিস। এখন তুই ঠিকঠাক মতো তুই আমার পাঠাইতে পারতেছিস না। এখন টাকা চাইলে খানগির বলে তুই নানান বাহিনী চোদাস না। তুই জায়গা জায়গা পলে থাকস, তুই পলে কই থাকবি? হ্যাঁ, তোরে হ্যান্ড ক্যাশ, তোরে হ্যান্ড ক্যাশ টাকা দিছি, একদম রক্ত খাড়া টাকা, টাকার মধ্যে কোনো ভেজাল নাই, ঠিক আছে? বাপের কষ্টের টাকা দিছি, তোর জমি মনে কর যে বেচছে তোরে তিন লক্ষ টাকা দিছি। টাকা তুই কবে দিবি সেটা কর, তোর বিদেশ পাঠাই দেবো না হালার পো হালা, ঠিক আছে? দালাল দালাল বিদেশের দালাল রে, একবার দালাল গেলে বেড়ে দেবো, জায়গা মতো বেড়ে দেবো খাঙ্গির মতো, খালি তোর পাইলে হয়। তুই কয়দিন বলে থাকবি, তুই কয়দিন বলে থাকবি? তোরে নানান নাম্বার দিয়ে ফোন দিয়ে তোর লগে যোগাযোগ করতে হয়। আমার নাম্বার দিলে তুই ব্লক ফেলাস। আমার বিদেশ তোর আমার হ্যাঁ আমার কথা না, আমার বিদেশ তোর পাঠাইতে হইব না, পাঠাইতে হইব না, তুই আমার টাকা ব্যাক দে, ঠিক আছে? বোনাই আমার বোনাই ওই Russia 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 sorry Russia আমার যাইতে হইব না, ঠিক আছে? তুই আমার টাকাটা ব্যাক দে, কবে ব্যাক দিবি সেটা ক। কিন্তু একদম কিন্তু তোর আমি কি যে করুম রে, জমি বেচা টাকা, বাপের কষ্টের টাকা, তুই কয়দিন পলিয়া থাকবি? তুই আমার টাকা কবে দিবি? তুই বিদেশ দিতে হবো না। খানকির বলা মাদার চোদের বাচ্চা, বাইন চোদ, আধারি মাদারের বাচ্চা। তোকে দালাল আসলো মাইসে ওখানে যে দালাল আসলো মাইনসের সু, বাকিটা কইলাম না, ঠিক আছে? জাত না, ঠিক আছে? তাহলে কুত্তে আল্লাহর উপর টাকা কবে দিবি? তারপর তারপর হ্যালো, এই মাদার চোদের বলা ফোন কাটলি কে? খানকির বলা ফোন কাটন শুনতাস।